ভয়াবহ বন্যার প্রকোপ এখনও কাটেনি। অনেক মানুষ এখনও পানিবন্দী, পাচ্ছে না ঠিকমতো খাবার ও বিশুদ্ধ পানি। তার মধ্যেই নোয়াখালীতে ডায়রিয়ার প্রকোপ ভয়াবহ আকার ধারণ করেছে। ১০ মাস বয়সী আদিবা ৫ দিন ধরে ডায়রিয়া আক্রান্ত। ২ দিন ধরে হাসপাতালে ভর্তি থাকলেও তার অবস্থা এতটাই খারাপ যে শিশুটি ঠিকমতো ঘাড় নাড়াতেও পারছে না। তার নানি মেঝেতে বসে শিশুটিকে কোলে নিয়েছেন। তার মা শারমিন আক্তার স্যালাইন হাতে দাঁড়িয়ে রয়েছেন, কারণ স্যালাইন টাঙানোর কোনো স্ট্যান্ডও নেই। হাসপাতালে ডায়রিয়া ওয়ার্ডে রোগীর ভিড় এত বেশি যে কক্ষ, মেঝে এমনকি করিডোরেও রোগী শুইয়ে চিকিৎসা দেওয়া হচ্ছে। অধিকাংশ রোগী শিশু এবং সংকুলান না হওয়ার পাশেই নির্মাণাধীন ভবনেই অস্থায়ী ওয়ার্ড খোলা হয়েছে। সেখানে মেঝেতে শয্যা পেতে শিশুদের চিকিৎসা চলছে। স্যালাইন ও ওষুধের ঘাটতির কারণে অনেকেই বাইরে থেকে ওষুধ কিনে আনতে বাধ্য হচ্ছেন। গত ৭ দিনে ৬১০ জন ডায়রিয়া আক্রান্ত রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন এবং মর্মান্তিকভাবে একজনের মৃত্যু হয়েছে। তত্ত্বাবধায়ক মোহাম্মদ হেলাল উদ্দিন জানান, চিকিৎসক ও নার্সের সংকট থাকা সত্ত্বেও সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করে যাওয়া হচ্ছে। বন্যার কারণে ডায়রিয়া রোগীর চাপ এত বেশি যে চিকিৎসা দিতে হাসপাতাল কর্তৃপক্ষের হিমশিম খেতে হচ্ছে।